অবৈধ ভারতীয় অভিবাসীদের নিয়ে মার্কিন সামরিক বিমানটি পাঁচ ফেব্রুয়ারি বিকেলে অমৃতসরে অবতরণ করেছে। ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্টের দায়িত্ব গ্রহণের পর দেশটি থেকে অবৈধ অভিবাসীদের বিতাড়নের উদ্যোগ নেয়। সংবাদ সংস্থা সূত্রে খবর, একশো চার জন ভারতীয় অভিবাসী এদিন ফেরত এসেছেন। তবে বিতাড়িতদের সংখ্যা আনুষ্ঠানিকভাবে এখনও জানানো হয়নি। জানা গিয়েছে, ফ্লাইটে থাকা মোট তিরিশ জন অভিবাসী পাঞ্জাবের বাসিন্দা, আরও তেত্রিশ জন হরিয়ানা এবং গুজরাটের, তিনজন মহারাষ্ট্র ও উত্তরপ্রদেশের এবং দুজন চণ্ডীগড়ের বাসিন্দা। ওই দিন দুপুর একটা পঞ্চান্ন মিনিটে পাঞ্জাব পুলিশের কড়া নিরাপত্তার মধ্যে মার্কিন বিমানটি অমৃতসরের শ্রী গুরুরাম দাসজি আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। পাঞ্জাবের এনআরআই বিষয়ক মন্ত্রী কুলদীপ সিং ধালিওয়াল মার্কিন সরকারের সিদ্ধান্তে হতাশা প্রকাশ করে বলেছেন যে এই ব্যক্তিরা যুক্তরাষ্ট্রের অর্থনীতিতে অবদান রেখেছেন, তাই তাদের স্থায়ীভাবে বসবাসের অনুমতি দেওয়া উচিত ছিল। মোদির যুক্তরাষ্ট্র সফরের ঠিক এক সপ্তাহ আগেই প্রথম দফায় এই অভিবাসীদের ফেরত পাঠানো হলো। আগামী তেরোই ফেব্রুয়ারি ট্রাম্পের সঙ্গে মোদির বৈঠক হওয়ার কথা। ওই দিন তাদের এক নৈশভোজে মিলিত হবারও কথা রয়েছে। Desk report, Ajbarta, Dhaka.